কি খেলাধুলা করতেছো?
ফুটবল খেলতেছি।
ফুটবল খেলো। তুমি কোন ক্লাসে পড়ো?
Class seven.
Class seven, good, ভালো ভালো। তোমার নাম কি?
Mohammad Hossain Molla.
Hussain Molla. আচ্ছা, তো এই জায়গাটা তোমরা এখন খেলাধুলা করতেছো, তো পানি আসলে তো এই জায়গাটা আর খেলতে পারো না, তাই না? তখন খেলাধুলার জায়গা আর থাকে না, তখন কষ্ট হয় খুব, তাই না? প্রিয় কৃষি খামারি ভাইরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক, আজ আমরা আসছি পাবনা জেলার যমুনার তীরবর্তী এলাকায়। দর্শক, এখানে মানুষের জীবন এবং পশু পাখির জীবন কিভাবে গবাদি পশু লালন পালন করে বা ছাগল লালন পালন করে, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে এক চাচা আছে, এর কাছ থেকে আমরা জানবো। চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো এখানে এই এই যমুনার তীরবর্তী এলাকায় এখানে ছাগল এবং গরু কিভাবে লালন পালন করেন আপনারা?
এই তো সারাদিন খাওয়াই নিয়ে
এই মুক্তচারণ পদ্ধতিতে ছেড়ে দেন? হ্যাঁ,
সাইডেও দিয়ে বেরিয়ে বেড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন আপনি। তো এটাতে খরচ হয় না তো নাকি?
হ্যাঁ, আমি খরচ হয়, খরচ।
মানে এখানে প্রাকৃতিক খাবার যেটা, এটা খায় তো ছাগল বড় হচ্ছে নাকি?
হ্যাঁ, কটা খাবার দিলে আর লাগে না আর কি, পারবো
আচ্ছা আচ্ছা, তো এখানে গরু ছাগল উভয় মাঠে চড়ায় রাখা যায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
রাখা যায়।
তো আপনার কয়টা ছাগল নিয়ে আসছেন এখানে?
এই তো দুটো বাচ্চা আছে এটা একটা আর দুটো।
আচ্ছা আচ্ছা, কখন আসছেন এই জায়গায়?
আসি আপনার এই ঘর করে এই শুক্রবার নামাজ পড়ে আসি।
ও আচ্ছা আচ্ছা, মানে এখানে ছাগল রেখে ছাগলের পেট ভরে গেছে, এখন আপনি বাসায় চলে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এইখানে যদি পানি পানিতে এই পর্যন্ত আসছে, তাই না?
হুম,
তো বর্ষা মৌসুমে তো এটা ডুবে যায়, তাই না?
ডুবে যায়।
পুরা ডুবে যায়। তখন এই ছাগল বা গরুর কিভাবে খাবার দাবার দেন?
এই ধরেন এই হাতা পাতা ওইখানে ওই গাছের পাতা ওইটা এখানে ভাঙে।
মানে গাছের পাতা বা কেনা খাবার যেগুলো আছে, দানাদার খাদ্য, এগুলো খাওয়ানো লাগে তখন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা অনেক সুন্দর, মানে নদীর পানি কিন্তু এখন বাড়তেছে। এখন সামনে শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসের দিকে কিন্তু নদীর পানি ভরপুর হয়ে যায়।
হ্যাঁ, একবার বড় বস্তা
তো এই পর্যন্ত পানি আসছে, তো পানি এখানে কিন্তু ভরপুর মৌসুমের সময় আমাদের এখানে কিন্তু আর দাঁড়ানোর মতো পরিস্থিতি থাকবে না। তো এইখানের মানুষের জীবনযাত্রা, পশু পাখি, ছাগল, গরু, তো এখানকার মানুষ কিন্তু খুব ভালোভাবে এখানে ছাগল এবং গরু গোসল করায়। তো আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বাবু?
Mohammad Kawsar.
Kawsar Hossain. তুমি কোথায় পড়ো? মাদ্রাসায়? আচ্ছা আচ্ছা, হাফিজি মাদ্রাসায় পড়ো। আচ্ছা, ধন্যবাদ। তো খেলাধুলা করে ভালোই লাগতেছে তোমাদের, তাই না? খেলাধুলা না করলে কষ্ট লাগে, তাই না? বিকেলে একটু খেলাধুলা করলে ভালো লাগে। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কিন্তু একদম মানে বিচরণ জায়গা। যখন প্লাবিত হয়ে যায় বৃষ্টির পানি বা বর্ষার পানি যখন প্লাবিত হয়ে যায়, তখন কিন্তু এই ঘাস এবং অন্য কিছু আর থাকে না। তখন গবাদি পশু এবং ছাগল এটা লালন পালন করা খুবই দুষ্কর হয়ে যায়, উনি জানালেন। তো আমাদের চ্যানেল সর্বসময় কৃষক ও খামারিদের গল্প তুলে ধরে থাকে এবং কৃষিভিত্তিক সকল আপডেট প্রচার করে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।